আগামিকাল শক্তিশালী একাদশ নিয়ে ইকুয়েডরের মুখোমুখি হবে আর্জেন্টিনা। মেসির খেলা নিয়ে কিছুটা শঙ্কা ছিল, তবে সব শঙ্কা কাটিয়ে মেসির মাঠে নামার ব্যাপারে নিশ্চয়তা দিয়েছেন কোচ স্কালোনি। ইকুয়েডরের বিপক্ষে খেলতে দেখা যাবে লা পুলগাকে। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে স্কালোনি বলেন, মানুষ মেসিকে এই ম্যাচে দেখতে পারবে, সে অবশ্যই কিছু মিনিটের জন্য হলেও খেলবে। আমাদেরকে সতর্কতার সাথে এটি বিবেচনায় নিতে হবে, যাতে করে সবাই খেলার সুযোগ পায়। তবে মেসি কতক্ষণের জন্য খেলবেন সেটার ব্যাপারে নিশ্চয়তা দেননি স্কালোনি। শিকাগোতে নামার আগে এই বিশ্বকাপ জয়ী কোচ বলেন, আমি বিশ্বাস করি মেসি খেলবে, তবে 30 মিনিট নাকি 60 মিনিটের জন্য খেলবেন সেটা নিশ্চিত নয়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সে এই ম্যাচে মাঠে নামবেন। আর্জেন্টিনার হয়ে 2023 সালে অক্টোবরে 12 তারিখ শেষবারের মতো মাঠে নেমেছিলেন মেসি। সেই ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে 1-0 গোলে জয় পেয়েছিল আর্জেন্টিনা। কোপা আমেরিকা আসন্ন, 2 সপ্তাহেরও সময় নেই দলগুলোর হাতে। তার আগে চূড়ান্ত প্রস্তুতি সারতে গতবারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা সহ ফেভারিট দলগুলো কোপার আগে লিওনেল মেসি, আনহেল ডিমারিয়ারা প্রীতি ম্যাচে মাঠে নামছেন। আগামীকাল তাদের প্রতিপক্ষ ইকুয়েডর। মূলত দুটি প্রীতি ম্যাচকে সামনে রেখে মে মাসের মাঝামাঝিতে ঘোষণা করা হয়েছিল বিশ্ব চ্যাম্পিয়নদের প্রাথমিক দল। এই স্কোয়াড থেকে তিনজনকে বাদ দিয়ে 26 ফুটবলার নিয়ে চূড়ান্ত হবে কোপা আমেরিকার দল। আর্জেন্টিনার গণমাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, স্কালোনি কোপার স্কোয়াডে 23 ফুটবলারের থাকা একরকম নিশ্চিত করেছেন। এরপর বাকি 6 জন থেকে বেছে নেওয়া হবে তিনজনকে। ইকুয়েডরের ম্যাচে পারফরমেন্স দেখেই তিনটি পজিশন তিনজনকে চূড়ান্ত করতে পারবে স্কালোনি। সেন্টার ব্যাক পজিশনে মোটামুটি দলে থাকা নিশ্চিত Nicolas Otamendi, Cristian Romero, Lisandro Martinez ও জার্মান পেজেলার। তাদের সঙ্গী হবার দৌড়ে আছেন ফিওরেন্তিনো লিওনার্দো বার্লের্দি ও মার্সেইয়ের লুকাস মার্টিনেস কুয়ার্তা। কুয়ার্তা এখন পর্যন্ত আর্জেন্টিনার হয়ে 12 ম্যাচ খেলেছেন। 25 বছর বয়সী বার্লের্দি খেলেছেন 2 ম্যাচে। সবশেষ মৌসুমে দুইটি নিজ নিজ ক্লাবের হয়ে তিনি ছিলেন একাদশের মুখোমুখি। কুয়ার্তা অবশ্য রক্ষণ সামলানোর পাশাপাশি প্রতিপক্ষের গোলরক্ষেও সক্রিয়। 42 ম্যাচে তিনি 8 গোল করেন। ডিফেন্সের আরেক পজিশন লেফট ব্যাক নিকোলাস তাগলিয়াফিকোর খেলা বেশ নিশ্চিত। তার সঙ্গী হতে পারেন মার্কোস আকুনা ও ভ্যালেন্টিনা বার্কোর একজন। আকুনার দলে থাকার নিশ্চয়তাও থাকত, যদি না তিনি ইনজুরিতে পড়তেন। উরুতে অস্বস্তির কারণে পুরোপুরি ফিট থাকা ছাড়াই সেভিয়ার হয়ে খেলে গেছেন তিনি। আর 19 বছর বার্কো খুব বেশি খেলার সুযোগ পাননি ব্রাইটনে, তাই এক্ষেত্রে 32 বছর বয়সী আকুনা হয়তো কিছুটা এগিয়ে থাকবেন। এছাড়া আক্রমণ ভাগেও প্রতিযোগিতায় রয়েছে দুজনে, যেখানে অধিনায়ক মেসির সঙ্গে রয়েছেন Di Maria, Julian Alvarez, Lautaro Martinez, Alejandro Garnacho ও নিকোলাস গঞ্জালেসের মতো অভিজ্ঞ তারকারা। পাউলো দিবালার জায়গা মেলেনি সেই দলে। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আগামীকাল যে শক্তিশালী একাদশ নিয়ে ইকুয়েডরের মুখোমুখি হবে Argentina. Lionel Messi, Julian Alvarez, Angel Di Maria, Emiliano Martinez, Nahuel Molina, Nicolas Otamendi, Cristian Romero, German Pezzella, Nicolas Tagliafico, Enzo Fernandez, Alexis Mac Allister.